স্বরূপনগর সীমান্ত অবৈধভাবে পেরিয়ে বাংলাদেশে যাওয়ার আগে সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক এক মহিলা। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে স্বরূপনগর সীমান্তে বিএসএফের জালে এক ভারতীয় মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্ত থেকে হুগলির বলাগড়ের এক মহিলা, সে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে আজ সোমবার ভোররাতে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তাকে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে বাংলাদেশে তার আত্মীয়ের বাড়িতে সে যাচ্ছিল। স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে ওই মহিলাকে গ্রেপ্তার করে সোমবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।